আরে ডেইলি ডেইলি এই যে আবার মাইরা দিস. আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো অনেকদিন পর আপনাদের সাথে ঢাকার রাস্তায় আবার কথা হচ্ছে। বান্দরবন থেকে আসার পরে বাইকটা সার্ভিস দেওয়া হয় নাই, বাইকটা একদম জ্যাম হয়ে আছে। তো আমার বাইকটা সার্ভিস দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছে আর কি। অলমোস্ট 1500 কিলোর মতো চলছে, মানে 1000 কিলো ধরেন বান্দরবন ফুল ট্রিপ, অ্যান্ড হইলো গিয়ে আরও 500 কিলো অলরেডি ঢাকার ভিতরে চালায় ফেলছি। তো আমার উচিত ছিল ঢাকায় ব্যাক করার সাথে সাথে একটা ফুল চেক আপ করানো, কিন্তু আমি টাইম বের করতে পারি নাই। আমি লাস্ট 4-5 দিন ধরে চিন্তা করতেছি যে ডেলি যাব ডেলি যাব, কিন্তু আসলে সময় বের করতে পারতেছি না, কাজের একটু চাপ পড়ে গেছে। তো কালকে এক ভাই আমার একটা ভিডিওর কমেন্টে জানতে চাইছে যে এখন আসলে ভাইব্রেশনটা কেমন দিচ্ছে, মানে এই জিনিসগুলা সম্বন্ধে, ওভার হিটিং সম্বন্ধে একটু যদি আমি ব্রিফলি বলি, কারণ হলো উনি কোনো ভিডিও খুঁজে পাচ্ছে না। ফার্স্টে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সাজেশনের জন্যই আসলে আমি নতুন নতুন কন্টেন্ট খুঁজে পাই। আমার অলমোস্ট 6000 প্লাস চলে গেছে। তো আমি যেটা আগেও বলছিলাম যে আপনারা যখন 2000 থেকে 2500 কিলোমিটার চালাবেন বাইকটা, এরপর থেকে এটার ভাইব্রেশন গ্র্যাজুয়ালি কমতে থাকে। এটার কোনো ভাইব্রেশন এখন একদমই বেয়ার মিনিমাম, আপনারা হয়তো দেখতে পারতেছেন এই যে আমার লুকিং গ্লাসে কাঁপাকাঁপি করতেছে কিনা। যদি ভাইব্রেশন হইতো আপনারা অবশ্যই জিনিসটা দেখতে পারতেন। আমার কিন্তু ডান পাশের এই লুকিং গ্লাসটা অলরেডি হলো ভাঙা, যদি কাঁপতে দেখেন এটা একটু দেখতে পারেন, এছাড়া এরকম কাঁপাকাঁপি নাই। তো স্মুথনেস যদি বলতে চাই, সিএফ মোটর ইসিইউ আপডেটের পরে আপনার বাইক অনেক রকমের, আপনার বাইক অনেকটাই স্মুথ হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আমি রিসেন্ট একটা প্রবলেম ফেস করতেছি, যেটা হইলো মানে এটা আমার আসলে নিয়ে যাওয়া উচিত সিএফএ। তো আমি যে মাইলেজ টেস্ট করছিলাম সিটির মধ্যে, তখন আমার মাইলেজ ছিল 20-এর মতো। তো আমি যে এই যে বান্দরবন দিয়ে আসলাম, ওইখানে আমার মাইলেজ আসছে হলো 26-এর মতো।
তো আমি অনেকের সাথে কথা বললাম, কারোই এই প্রবলেমটা হয় নাই। আমার মাইলেজটা আমি অনেক কম পাইতেছি, কারণ আমার ওদিকে কমেন্ট সেকশনেও অনেক আপনারাই বলছেন যে ভাই আমি তো মাইলেজ পাইতেছি 30, 32 এরকমও পাইছি হাইওয়েতে, আপনি এত কম পাইলেন, আপনি যেটা হাইওয়েতে পাইছেন এটা আমি সিটিতে পাইছি। আমি কিন্তু এরকম টানাটানিও করি নাই, আমার এভারেজ স্পিড ছিল 70 থেকে 80 বা 90, ম্যাক্সিমাম 100 হইতে পারে। তো এর বেশি আমি আসলে ওইরকম টানাটানি করে পারাপারি করে যাই নাই। তো এটা নিয়ে আমারও তখন একটু চিন্তা হইলো, তাহলে আমি আসলে নেক্সট যে সার্ভিসটা মানে ফুল চেক আপ করাবো, সার্ভিস দিব, যে অন্য আর কোনো কিছু আসলে এই লং হিল রাইডের পরে কোনো প্রবলেম হইলো কিনা, ক্লাচ প্লেটটা ঠিক আছে কিনা, এই জিনিসগুলা একটু চেক করব। নিয়ে যাব সিএফ মোটোতে হয়তো দুই একদিনের মধ্যেই। আমি বলেও রাখছিলাম, ওদিকে সুমন ভাইকেও আগে থেকে আমি জানায় রাখছিলাম। তো সুমন ভাই বলছিল আমাকে নিয়ে যেতে গত সপ্তাহের সোমবার দিন। তো আমি আসলে আনফরচুনেটলি পারি নাই ম্যানেজ করতে, কারণ এরকম আমার আসলে দেখা যায় যে অফিস শেষ করে যাইতে যাইতে বেজে যায় 8টা 9টা, মাঝে মাঝে আরও বেশি বাজে। ধরেন আমি যদি একটু আগেও বেরোই মানে 5টা 6টায়, তাও আসলে দেখা যায় যে এত শর্ট টাইমে ফুল সার্ভিস তো করা সম্ভব না। আর আমি যেহেতু ওই জায়গায় থাকতে চাই, জিনিসগুলো আপনাদের দেখাইতে চাই, তো সে কারণে আমার জন্য একটু টাফ হয়ে যায় যে টাইমটা ম্যানেজ করা, যে সব কিছু মেনটেন করে, যেহেতু আপনাদের জন্য ভিডিও বানাইতে হবে, তখন আর হয়ে ওঠে না, মানে ওই টাইমটা হয়ে ওঠে না, মিলাইতে পারতেছি না আর কি, সত্যি কথা বলতে। তো যে ভাই ভাইব্রেশনের কথা জানতে চাইছিলেন, আপনার জন্য সিএফ মোটর ভাইব্রেশন আপনার 3000 2500 কিলো পরে অটোমেটিকলি চলে যাবে, এটা কোনো কনসার্নের ব্যাপার না। আর যেই মিনিমাম ভাইব্রেশনটা, এটা আপনার কাছে আরো মজা লাগবে এক্সজস্ট নোটের সাথে, তো এইটা নিয়ে আপনার চিন্তা হওয়ার কিছু নাই। আর ওভারহিটিং যদি আপনি ইস্যুর কথা চিন্তা করেন, ওভারহিটিং আসলে বৃষ্টির দিনগুলোতে আপনার রেডিয়েটর ক্লিন থাকলে ওভারহিটের কোনো ইস্যু নাই। অনেক জ্যামে বসে থাকলে ভাই যে কোনো স্পোর্টস সেগমেন্টের বাইক 300, যে কোনো বাইক, আমাদের দেশে তো শুধুমাত্র সিএফ মোটোটাই আসছে স্পোর্টস সেগমেন্টের। এই যে আরও রিসেন্ট আরও কিছু বাইক আসতেছে, কোভের কিছু বাইক আসবে, কাওয়াসাকি আসতেছে, কোভ মনে হয় খুব রিসেন্টলি আসবে, ওই বাইকগুলাতেও সেম জিনিসটাই হবে। যেমন ধরেন আমি বান্দরবান যে গিয়ে আসলাম, ঢাকা টু বান্দরবান, এই জায়গায় তো ওভার হিটিং এর কোনো ইস্যুই নাই, মানে আপনি এতটা কনফিডেন্স পাবেন।
যখন আপনি হাইওয়েতে আসলে সিএফ বা হায়ার সিসি একটা চালাবেন না, আপনার যদি ইমার্জেন্সি কোনো ওভারটেকও করতে হয়, আপনি জাস্ট থ্রোটলটা দিবেন, আপনি গন। তো এটা নিয়ে আসলে চিন্তা করার কিছুই নাই, কারণ 300 সিসি আপনি চালাইলে অবশ্যই এই মেনটেনেন্সগুলো করতে হবে, যে জিনিসগুলো অবশ্যই আমাদের জন্য নতুন। তো 300 সিসি আমাদের দেশে আমাদের জন্য সবার জন্যই নতুন, যার জন্য আসলে এতগুলো প্রশ্ন। কারণ আমরা আবার অনেকে আছি যারা কখনো চালাই নাই, কারো এক্সপিরিয়েন্স হয় নাই, তাও আমরা অনেকে অনেক মন্তব্য করতেছি, অনেক কথা বলতেছি। কিন্তু আসলে আমি জানি না এটা আপনি না চালায় বা না এক্সপিরিয়েন্স করে আপনি একটা মতামত দেওয়া, আপনার মতামত দেওয়া কতটা যৌক্তিক বলে আপনি নিজেই মনে করেন। তো 300 সিসির মেনটেনেন্স অবশ্যই আপনার 150 সেগমেন্টের চেয়ে বেশি হবে। আবার এটা স্পোর্টস, এটা অবশ্যই খরচ আপনার একটু বেশি হবেই, কারণ এটার ভিতরে যেরকম সিএফ এর ধরেন ব্রেক প্যাড যদি বলি, ফ্রন্ট ব্রেক প্যাড, যেহেতু ডুয়েল, যেহেতু এটার ভিতরে দুই জোড়া ব্রেক প্যাড লাগবে আপনার, দুই জোড়া ব্রেক প্যাড ফ্রন্টেই লাগবে। তো ওইটার দাম হলো 2640 টাকার মতো মনে হয়। আর পেছনের ব্রেক প্যাডটার দাম হলো মনে হয় 1600 বা 1400 এরকম। আর বান্দরবানের নেক্সট এপিসোড খুব জলদি দিব ইনশাল্লাহ। ওইটা মনে হয় ফার্স্ট এপিসোডের থেকে আরো ভালো লাগবে আপনাদের, কারণ ওইটার ভিতরে মেইনলি আমরা পাহাড়ে যে গেছি ওই জিনিসটা ফুললি ক্যাপচার করা আছে। একটু গুছাইতে টাইম লাগতেছে, কারণ আসলে আমার অফিস টফিসের কাজ করে দেন আমার টাইম বের করতে হয় এই ভ্লগিং বা এডিটিং এর জন্য। মানে আমি আমার কাজটাই এডিটিং, কিন্তু আসলে অন্য প্রফেশনাল কাজের পাশাপাশি নিজের কাজের জন্য টাইম বের করা খুবই টাফ। আর আরেকটা জিনিস যেটা হইলো, আমি আমার একটা শখ পূরণ করছি এর মধ্যে, যেটা হইলো আমার অনেক আগে থেকেই আসলে একটা ইচ্ছা, শখ বলতে পারেন ছিল, যেটা হলো একটা ভেসপা কেনার। তো আমার আজকে থেকে প্রায় 7 বছর আগে আমি একটা ভেসপা এনভি কিনছিলাম, যেটা হলো আমার ভেসপা অনেক ভালো লাগে আর কি, মানে ওইটার সাউন্ড বলেন, ছোটবেলার নস্টালজিয়া বলেন। তো আমার তখন ওইটা আর কি আমি কিনে বাবাকে গিফট করছিলাম, যেহেতু বাবা আর কি নর্মাল রেগুলার বাইকগুলো চালাইতে একটু কষ্ট হইতো, পায়ে পা রাখতে কষ্ট হইতো। তো যখন আব্বার শরীর টরীর খারাপ হয়ে গেল, ওইটা চালাইতে পারতেছিল না, রেখেই দিত। তো দেন তখন ওইটা আমি আবার সেল করে দিছিলাম। যেহেতু আমার আসলে পছন্দ ছিল, আমি ভেসপা পিয়াগিও VBB যেটা মডেলটা আছে 1961-65-এর, তো ওই মডেলটা আমার খুবই পছন্দের, কিন্তু এটা বাংলাদেশে খুবই রেয়ার, মানে হইলো দেখা গেছে 15-20 পিস হয়তো আছে, আর এর বেশি আসলে নাই। আর যারা কালেক্টরস আইটেম, তো যারা কালেক্ট করে রাখে, যারা চেনে, তারা সাথে সাথে ওইগুলা নিয়ে নেয়। তো আপনি ওইটা আসলে দেখা যায় যে উনি পোস্টও করে না, না পোস্ট করার আগেই সেল টেল হয়ে যায়। তো আমি এরকম একটা ভেসপার সন্ধান পেয়ে সাথে সাথে এক সেকেন্ডও দেরি না করে আমি আমার ফ্রেন্ডকে সাথে নিয়ে আমি চলে গেলাম বাড্ডার দিকে। ওদিকে সোহান ভাই ছিলেন, সোহান ভাই হলো গিয়ে এটা রিস্টোর করছে। তো উনি যেহেতু রিস্টোর করা, তো আমার কাজের কাজ কমে গেল আর কি। তো উনি যথেষ্ট সুন্দরভাবে জিনিসটা রিস্টোর করে খুব মেনটেন করে নতুন করে ইঞ্জিন বাঁধায় রাখছে। তো যার কারণে আমি আসলে একদমই ফ্রেশ একটা ভেসপার সন্ধান পেয়ে গেলাম। তো আমি সাথে সাথে এক মিনিটও দেরি না করে জিনিসটা নিয়ে নিছি আর কি। তো আমার আরেকটা নতুন বাইক ভেসপা পিয়াগিও 150, এটা 1965-এর একটা মডেল। এটা আসলে আমি রাইখা দিব, এটা কাইন্ড অফ একটা অ্যান্টিক পিস। এটা আপনি আসলে টাকা থাকবে হয়তো এক সময় অনেক, কিন্তু টাকা থাকলেও এটা কিনতে পারবেন না, কারণ এই মাল আপনি পাবেন না। 300 সিসি আপনাকে একটা পাওয়ারের ফিল দিবে। আর আমার সেই ভেসপাটা আপনি যখন সারাদিন কর্ম ব্যস্ততা শেষ করে বাসায় ফিরবেন, ধরেন বন্ধুবান্ধবদের সাথে চা খেতে বেরোইছেন, তখন ওইটা মনে করেন আপনি পুরো পৃথিবীর সবচেয়ে রিল্যাক্সড পারসন হলো আপনি, কারণ আপনি খুবই রিল্যাক্সে সেটা চালাইতে হয়। ওইটা নিয়েও আলাদা করে ব্লগ থাকবে, হয়তো ভেসপা দিয়েও কিছু ব্লগ এরপরে আসতে যাচ্ছে, তো আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আল্লাহ যেন আমাকে এই ছোট ছোট শখগুলা পূরণ করার তৌফিক দান করুক। অনেক কষ্ট করে অনেক কষ্টে টাকা উপার্জন করি, এখনো ইউটিউব থেকে পাই নাই, কোনো স্পন্সরও নাই। স্পন্সর যদি কেউ করতে চান তো অবশ্যই করতে পারেন, তখন হয়তো আমি আমার অডিয়েন্সদের আরো ভালো কিছু দিতে পারবো। তো এই তো আজকে চিন্তা করি নাই ব্লগ করব, তো আজকে বেরোইছি, মন চাইলো আচ্ছা থাক করি ব্লগটা। তো এই তো ছিল আজকের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন, সেফলি রাইড করেন। আর যদি কোনো কোয়েশ্চেন বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ট্রাই করব সবার উত্তরগুলা দেয়ার। তো আজকের জন্য এই পর্যন্তই।
আবার কথা হবে পরবর্তী ভ্লগে। আসসালামু আলাইকুম।